আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে আমি আজকে সারাদিন কি কি করছি সব কিছুই দেখাবো এই ভিডিওতে। আর হচ্ছে একটা রেসিপি দেখাবো, এটা হচ্ছে রসুনের ভর্তা। ভর্তাটা কিন্তু অনেক মজা। আপনারা যারা গরম ভাত দিয়ে এই ভর্তাটা খাইছেন তারাই আসলে বুঝতে পারবেন যে আসলে ভর্তাটা কত মজা। এখানে হচ্ছে আমি রসুনগুলো ভালো করে সুন্দর করে ছিলে নিছি, তারপর হচ্ছে পানি দিয়ে ভিজায় নিছি। তারপরে কিছুক্ষণের জন্য এটাকে আমি ভিজায় রাখবো। তারপরে হচ্ছে এটাকে চুলায় তেলের মধ্যে এটাকে ভালো করে ভেজে নিব। অনেক ভালো করে ভাজতে হবে, একেবারে যেন ভিতরে কাঁচা না থাকে আর যেমন একেবারে ভাজা ভাজা হয় এরকম করতে হবে। আমার ভাজা শেষ। তারপরে হচ্ছে একটা বাটিতে নিয়ে নিলাম। এখানে হচ্ছে অল্প পরিমাণ লবণ দিয়ে মরিচগুলো মেখে নিব। মরিচগুলো আমি তেলে ভেজে নিছি অনেক সুন্দর করে। আমার কিছু আপু, প্রাণপ্রিয় আপু, তারা আমার ভিডিওতে কমেন্ট করছে, এই কমেন্টগুলাই আজকে পড়বো। অনন্যা ব্লগ, উনি লিখেছে মাংস খুব সুন্দর লোভনীয় হয়েছে। এটা হচ্ছে আমার গরুর মাংসের একটা রেসিপিতে আপু কমেন্ট করেছিল। যদি আপনারা কেউ ভিডিওটা না দেখেন অবশ্যই ভিডিওটা দেখে আসবেন, আমার চ্যানেলে দেওয়া আছে। তারপরে হচ্ছে আরেকটা আপু আমাকে কমেন্ট করছে গরুর মাংস রান্নার রেসিপি অসাধারণ হয়েছে, আর একটু বড় ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। আপুটার নাম হচ্ছে মিম। আপুটা সবসময় আমাকে ভালো কিছু উপদেশ দেয়। আসলে আপুর কমেন্টগুলো অনেক অনুপ্রেরণা যোগায় ইউটিউবে কাজ করার জন্য। আপুটাকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার ভিডিও দেখে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবার জন্য অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবেন, এভাবেই আমার পাশে থাকবেন। আজকে আমার মনটা কিন্তু খুবই ভালো, আপনারা আসলে বুঝতে পারছেন কিনা আমি জানি না। আজকে আমার মনটা ভীষণ ভালো। আজকে হচ্ছে আমি অনলাইন থেকে কিছু টাকা পেমেন্ট পাইছি। এটা হচ্ছে অন্য একটা ইয়ার মাধ্যমে, কাজের মাধ্যমে এটা পেমেন্ট পাইছি। টাকাটা অল্প পরিমাণ, কিন্তু তারপরেও একটা মানুষ যখন অনলাইনে কাজ করে তারাই আসলে জানে যে অনলাইন থেকে পেমেন্ট পাওয়াটা অনেক কষ্টকর। তারপরে হচ্ছে অল্প হইলেও মানে অনেক আনন্দের। তারপর আল্লাহর কাছে শুক্রিয়া আমি যে টাকাটা পেমেন্ট পাইছি। তো এটা নিয়ে আমি পরবর্তী একটা ভিডিও বানাবো অবশ্যই। তারপর হচ্ছে দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে একটু শুয়েছিলাম, কারেন্ট চলে গেছে। এত গরম আসলে বলার মতো কোনো ভাষা নাই, প্রচণ্ড গরম। আসলে সবার এদিকে কীরকম গরম পড়তেছে জানি না, কিন্তু আমাদের এখানে কিন্তু অনেক গরম। তারপর একটু বারান্দায় গেলাম, বারান্দায় গিয়েও দেখি অনেক গরম, রোদ, রোদের তাপ। আর এখানে হচ্ছে একটা মজার ব্যাপার, এখানে হচ্ছে একটা ছোট্ট একটা গাছ, কিন্তু একটা আম ধরছে। মনে মনে ভাবতেছিলাম ইস যদি আমটা পেরে খাইতে পারতাম। তারপরে হচ্ছে বিকালবেলা একটু টুকটাক নাস্তা করতেছিলাম, নাস্তাটা বের করে নিলাম, নাস্তা করব। বিকালবেলা তো একটু খাইতে ইচ্ছা করে, খিদা লেগে থাকে, এরকম একটা অবস্থা। কার কার এরকম হয় অবশ্যই কমেন্ট করে জানাবা। খাইতেছি আর তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর আমি যে আজকে রসুন দিয়ে ভর্তার রেসিপি দেখাইলাম তোমাদেরকে। তোমাদেরকে কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবা। আমার কাছে অনেক ভালো লাগে গরম ভাত দিয়ে ভর্তা দিয়ে খাইতে, অনেক ভালো লাগে। তোমরা এরকমভাবে খাওয়ার চেষ্টা করবা, অনেক মজা কিন্তু। যারা খাইছো তারাই আসলে বুঝতে পারবা। যারা আমার রেসিপি দেখে বানাবা তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা যে আপু তোমার রেসিপি দেখে এটা বানিয়ে খাইছি, আমি কিন্তু অনেক খুশি হব। এটা হচ্ছে একটা ডেনিস বলে আমরা, এটা অনেক নরম, খাইতেও কিন্তু অনেক মজা। উপরে দিয়ে চিনি দেওয়া থাকে। আর ওইগুলাকে আমরা কোটি বলি, তোমরা কি বলো জানি না, লাল লালগুলো আর কি আমরা কোটি বলি। তারপরে হচ্ছে ছাদে চলে গেলাম, ছাদে গিয়ে একটু ঘোরাঘুরি করলাম। ছাদটা কিন্তু আমাদের অনেক সুন্দর। এখানে দেখুন একটা জিনিস, এখানে হচ্ছে একটা পেয়ারা গাছ, মানে এখানে মাটি নেই, তারপরও ইটের উপরে এটা কিভাবে যেন হয়েছে, গাছটা অনেক বড় হয়েছে এই আর কি। তারপরে হচ্ছে এখানে কিছু ফুল গাছ আছে, এগুলো আমি নাম খুব একটা ভালো করে জানি না, এগুলা কি ফুল জানো ওইগুলা। তারপর হচ্ছে এগুলো একটা পাতা ফুল, আর এটার নাম জানি, এটা হচ্ছে নয়নতারা ফুল বলি আমরা। তোমরা কে কি বলো অবশ্যই কমেন্ট করে জানাবা। তারপরে হচ্ছে এখানে আম গাছ, আকাশ, পরিবেশ তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর দিনের বেলা হচ্ছে চাঁদ উঠছে। তোমাদের কি এরকম হয়? তোমরা কি এরকম কখনো দেখছো যে দিনের বেলা চাঁদ ওঠে? এখানে হচ্ছে কাঁঠাল গাছ, কাঁঠাল গাছে হচ্ছে অনেকগুলা কাঁঠাল ধরছে। যখন পাকবে তখন পেরে খাবো, অবশ্যই তোমাদেরকে তখনও দেখাবো ভিডিও করে। রুমে অনেক গরম ছিল, বাইরে আসছি, তারপর একটু ঠান্ডা লাগতেছিল ছাদে। ছাদে কিন্তু অনেক সুন্দর বাতাস, এটা আপনারা বুঝতেই পারছেন। তারপরে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, বাসায় চলে গেলাম। বাসায় গিয়ে হচ্ছে বাঙ্গি খাইলাম, এটা হচ্ছে আমরা বাঙ্গি বলি, বাঙ্গি খাইলাম। আর হচ্ছে ল্যাপটপে গান শুনতেছিলাম। আচ্ছা, তোমরা সবাই কমেন্ট করে বলবা তো এটা কী গান ছিল। আজকে সারাদিন কি কি করলাম তা আজকে এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। যারা আমার ভিডিওটা পুরোটা দেখছো তারা অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিবা। আর হচ্ছে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবা, আমি অনেক খুশি হব। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সবার জন্য অনেক অনেক শুভকামনা। আর ভিডিওটা বড় করব না, আজকের মতো এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।